আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন উচ্ছে নিয়ে এসেছি, উচ্ছা কেটে নিয়ে চলে এসেছি। এই দিয়ে আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। এসেছি, এবারে উনুনটা জ্বালিয়ে নেবো। উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি। ভালো করে উচ্ছাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। সেটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভেজে রেখেছিলাম, আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুর সঙ্গে ভালো করে উচ্ছা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমার নাড়ানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, আলু উচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আলু উচ্ছে দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে অসুস্থর জন্য আমি ভিডিও করতে অনেক দিন পারিনি। এটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।